আমার মুসলমান ভাইয়েরা, ভালো করে লক্ষ্য করেন, আজকে যে আলোচনা আমরা করব সূরাতুল লাহাব, কোরআনুল কারীমের 111 111 নম্বর সূরা। এই সূরাটি নাজিল হয়েছে মক্কায়, 30 নম্বর পারা, আয়াত সংখ্যা 5, রুকুর সংখ্যা 1, শব্দ রয়েছে 23টি, হরফ রয়েছে 77টি। আল্লাহর নবী জানিয়েছেন, কেউ যদি এই সূরাটি একবার তেলাওয়াত করে অথবা শোনে, তাহলে তার আমলনামায় আমার মুসলমান ভাইরা 770টি নেকি আল্লাহ পাক নগদ নাজরানা হিসাবে আমলনামার ব্যালেন্সে অ্যাক্টিভ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার কলিজার টুকরা পাবনার সংগ্রামী মুসলমানেরা, তাফসিরে মাযহারি আল্লামা সানাউল্লাহ পানিপতি রাহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, কোন সূরা থেকে আলোচনা করতে হলে, শুনতে হলে, বুঝে আমল করতে হলে পাঁচটি সাবজেক্টের উপরে আপনাকে খেয়াল রাখা লাগবে। এক নাম্বার হলো বিশুদ্ধ তেলাওয়াত, দুই নাম্বার হলো সরল অনুবাদ, তিন নাম্বার শানে নুজুল, চার নাম্বারে ব্যাখ্যা, পাঁচ নাম্বারে ওই সূরা থেকে শিক্ষা গ্রহণ করে বাস্তব জীবনে আমল করে মহান রব্বুল আলামিনের জান্নাতুল ফেরদাউসের মেহমান হতে চাই। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে কবুল করে নেয়। চিৎকার করে বলেন আমিন। আমার ভাইরা, চলুন আমরা ধারাবাহিক তাফসীরের ভিতরে ঢুকে যাই। আমার কলিজার টুকরা মুসলমানেরা, আল্লাহ রাব্বুল আলামিন এক নাম্বার তেলাওয়াতের কথা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। আমরা তেলাওয়াত শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, ধ্বংস হোক আবু লাহাব নিজেও। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, তার ধন সম্পদ এবং সে যা অর্জন করেছে তা তার কোনোই কাজে আসেনি। সায়াসলা নারান যাতা লাহাব, অচিরেই সে শিখা বিশিষ্ট জাহান্নামের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হবে। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব, এবং তার স্ত্রীও যে ছিল ইন্ধন বহনকারিণী। কলিজার টুকরা মুসলমানেরা, সর্বশেষ আয়াতে আমার আল্লাহ বলেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, এবং তার গলায় শক্ত পাকানো রশি বাঁধা থাকবে। আমরা তেলাওয়াত শুনলাম, সরল অনুবাদ শুনলাম। এবার চলুন শানে নুজুলের দিকে চলে যাই। অত্যন্ত চমৎকার একটি তাফসীর আপনাদেরকে উপহার দিতে আমি চলেছি। আমার ভাইয়েরা, তাফসীরে কুরতুবীর ভিতরে ইমাম কুরতুবী রহমাতুল্লাহ আলাইহি সূরা লাহাবের শানে নুজুল বর্ণনা করতে গিয়ে বুখারী শরীফের 4770 নম্বর হাদিসখানা দলিল হিসাবে পেশ করেছেন। রাসূলের বিখ্যাত সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা নাযালাত ওয়া আনজির আশীরাতাকাল আকরাবিন। রাসূলের উপরে আয়াতে কারিমা নাজিল হয়ে গেল। হে নবী, আপনি আপনার নিকটতম আত্মীয়দেরকে জাহান্নামের ভীতি প্রদর্শন করুন। আপনার নিকটতম আত্মীয় যারা জাহান্নামের ভয় আগে পাওয়ার দাবিদার তারা। এই আয়াতে কারিমা নাজিল হলো যখন সাঈদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী সাফা পাহাড়ে উঠলেন, তখন ওয়াজাআলা ইউনাদি, রাসূল এখান থেকে চিৎকার আরম্ভ করলেন ততক্ষণ হাত্তা জিতামাউ, তার জাতির লোকেরা সেখানে উপস্থিত হলো না যতক্ষণ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলের এই চিৎকার এতটাই প্রভাব বিস্তার করেছিল, ফাজআলা আর-রাজুলু ইযা লাম ইয়াস্তাতিউ আন ইয়াখরুজা রুসুলা, শারীরিক কারণে উপস্থিত হতে পারল না যারা, প্রতিনিধি পাঠালো তারা, লিয়ানজুরা মা হুয়া, কি হয়েছে দেখার জন্য। ফাজআলা আবু লাহাব কুরাইশ, আবু লাহাব এবং কুরাইশদের প্রত্যেকটা গোত্র চলে আসলো যখন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বললেন তখন, আরাআইতুকুম আখবারতুকুম, ও মক্কাবাসী, তোমাদের অভিমতটা কি? আমি মুহাম্মদ যদি বলি আন্না খাইলান বিল ওয়াদি, ওই যে পাহাড়ের পিছনে বিশাল শত্রু দল প্রস্তুত আছে, তুরিদু আন তুদিরা আলাইকুম, তারা তোমাদেরকে ধ্বংস করে দিতে চায়। অকুনতুম মুসাদ্দিকি, আমি মুহাম্মাদের কথা কি তোমাদের বিশ্বাস হয়? বিশ্বনবী কথা বললেন যখন গোটা কাফেরের গোষ্ঠী মাথাটা নিচু করে দিল তখন, কিন্তু মাথা উঁচু রাখলো যিনি পৃথিবীর নাম্বার ওয়ান বেয়াদব তিনি, নাম হলো তার আবু লাহাব। সবাই মাথা নিচু করলো, আবু লাহাব মাথা নিচু করলো না। আব্বা জানেরা আমার কলিজার টুকরা, পাবনার সংগ্রামী কলিজার টুকরা মুসলমানেরা, আবু লাহাবের মাথা নিচু হলো না। এখন আপনারা বলেন তো, হিদায়াতের মালিক যিনি, আসমান আর জমিনের মালিকও তিনি, চিৎকার করে বলেন তার নাম কি? আল্লাহর নবী পাহাড়ের উপরে, আবু লাহাব পাহাড়ের নিচ থেকে মাথা উঁচু করলো, হাত উঁচু করে বিশ্ব নবীকে পাথর মারলো এবং গালাগালি করে বলল, তাব্বাল্লাকা সাইরাল ইয়াউম আলিহাজা জামাআতানা। হে মুহাম্মদ, তোমার জীবনের প্রত্যেকটা দিন ধ্বংস হয়ে যাক, এই কারণেই কি তুমি আমাদেরকে এখানে একত্রিত করেছ? তোমার কি আর কোনো কথা নাই? আল্লাহর কথা, রাসূলের কথা, জান্নাতের কথা, জাহান্নামের কথা, নীতির কথা, নৈতিকতার কথা, পৃথিবীতে আল্লাহর কথা মেনে চলা ছাড়া আর কি কোনো কথা নাই তোমার কাছে? অতএব বোঝা গেল আবু লাহাবদের কাছে আল্লাহর কথার কোনো মর্যাদা নাই, ওদের কাছে রাসূলের কথার কোনো মর্যাদা নাই, জান্নাতের কথার কোনো মর্যাদা নাই, জাহান্নামের কথার কোনো মর্যাদা নাই। ওদের কাছে মর্যাদা হলো মমতাজের গানের প্যান্ডেল, পুতুল নাচ, সার্কাস আর নসিমন আর উলঙ্গ আর বেহায়াপনা। জোরে বলেন ঠিক না বেঠিক?
আমার ভাইরাই, হযরত মাওলানা মমতাজ যিনি গর্তের ভিতরে পালিয়েছেন, তিনি সংসদে দাঁড়িয়ে বলতো উনি বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি আর ইবনে মাজাহ, নাসাই আর কোরআনুল কারীম খতম দেওয়া সব আমার শেষ, সোনার বাংলাদেশ। এরপরে আবার স্টেজে আসতো যখন নাকের দুল, কানের ফুল, গলার মালা, হাতের বালা, পায়ের নুপুর আর কানের ঝুমকা, লিপ লাইনার আর মাস্কারা, আশকারা আর আইলিনার, কপালের টিপার লাল টুকটুকে শাড়ি আর পেন্সিল শো পরে স্টেজে এসে ইলিশ মাছের পেটি বের করে দিয়ে মাজা দোলানি দিত যখন, 80 বছরের বড় মানুষ 16 বছরের যুবকের মতো শরীরে এনার্জি চলে আসতো তখন। জোরে বলেন ঠিক না বেঠিক? আপনাদের কি খুব কষ্ট হয়ে যাচ্ছে নাকি? আমার কলেজের টুকরা মুসলমানেরা, কিন্তু মমতাজ আপার গানের প্যান্ডেলের চাইতে আল্লাহর কোরআনের মর্যাদা চিৎকার করে বলা লাগবে আছে না নাই? এই জন্য আমার মুসলমান ভাইরা, আবু লাহাব নবীজির ধ্বংস কামনা করলো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জিবরাইল আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। আবু লাহাবের মুখটা ব্যস্ত আমার নবীর ধ্বংস কামনায়, আর হাত দিয়ে আমার নবীকে আঘাত করতে চায়, আমি আল্লাহর কি আর সহ্য হয়? জিবরাইল আমার নবীকে জানিয়ে দাও, আমার নবীর জীবনের একটা দিনও ধ্বংস হবে না, বরং যে আমার নবীকে অভিশাপ দিয়েছে আমি আল্লাহ নিজেই তাকে অভিশাপ দিলাম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, ধ্বংস হোক আবু লাহাব নিজেও। আমার আল্লাহ যদি ডাইরেক্ট কাউকে অভিশাপ দেয়, ওকে বাঁচানোর ক্ষমতা পৃথিবীর কারোর নাই, ডোনাল্ড ট্রাম্পেরও নাই, এই মোদি দাদারও নাই। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমুন নাসা শাইআ ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা মানুষের উপরে, মুমিনদের উপরে যারা জুলুম করে, আমি আল্লাহ রব্বুল আলামিন নিজেই তাদের বিরুদ্ধে আমি আল্লাহর আদালতে মামলা দায়ের হয়ে যাবে। আমার কলিজার টুকরা মুসলমানেরা, অন্য আয়াতে আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। জোরে বলুন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, verily those who put into trial the believing man and believing woman by torturing them and burning them and then do not turn in repentance to Allah, then they will have the torment of hell and they will have the punishment of the burning fire. সূরা বুরুজ 30 নম্বর পারা 10 নম্বর পৃষ্ঠা 9, 10 এবং 11 নম্বর লাইনের প্রথম নম্বর উপর 10 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত, যারা নাকি নিরপরাধ মুমিন নরনারীর উপরে জুলুম করবে, সুম্মা লাম ইয়াতুবু, অতঃপর তওবা করবে না, আল্লাহর কাছে ক্ষমা চাইবে না, ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জাহান্নামকে তৈরি করে রেখেছেন। আমার ভাইরা, আল্লাহ সহজে কাউকে ধরে না, একবার জোরেই ধরে, বাপ বলার টাইমও দেয় না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার কলেজার টুকরা মুসলমান, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিল, গুম খুন হত্যা বন্ধ করো, জুলুম নির্যাতন অত্যাচার বন্ধ করো, আলেমদেরকে জেলে ঢুকানো বন্ধ করো, তা না হলে দিন এমন আসবে পালানোর জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। বাংলার তৌহিদি জনতা গাছের গোড়া ধরে হালকা ঝাঁকি মারবে যখন, দিল্লির মামু বাড়িতে গিয়ে পড়বে তখন। আল্লামা সাইদির কথায় 100 ভাগ মিল জোরে বলা লাগবে, আছে না নাই? আমার ভাইরা, এখন দরবেশ বাবা 36,000 কোটি টাকা নিয়ে নৌকায় করে দাড়ি কেটে পালাতে গেল যখন, পুলিশের হাতে কট খেলো তখন বিচারপতি শামসুদ্দিন মালিকের বিচি খুঁজে পাওয়া যাচ্ছে না। হাউন আঙ্কেলের 3 ইঞ্চি এখন মোবাইলে ঘুরে বেড়াচ্ছে। জোরে বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আমার ভাইরা, ইজ্জত দেওয়ার মালিক যিনি, চিৎকার করে বলা লাগবে কে তিনি? আমার ভাইরা, বিগত 16টি বছর এই বাংলার জমিনে একটা নিষিদ্ধ ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের কর্মসূচি ছিল দুইটা। এক নম্বর হলো ইসলামের বিরুদ্ধে, আর দুই নম্বর হলো কোরআনুল কারীমের বিরুদ্ধে। আমার ভাইয়েরা, যুগে যুগে হক আর বাতিলের লড়াই চিরন্তন ছিল, আছে এবং কিয়ামত পর্যন্ত থাকবে। এই জন্য আমরা হকের পক্ষে থাকবো নাকি বাতিলের পক্ষে বলেন তো? হকের পক্ষে না বাতিলের পক্ষে?
আমরা হকের পক্ষে থাকব, ইসলামের পক্ষে থাকব, আলেম ওলামার পক্ষে থাকব। হকের পথে থাকতে গিয়ে, কোরআনের পথে থাকতে গিয়ে, আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম করতে গিয়ে প্রয়োজনে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দের মতো ফাঁসির রশিতে ঝুলতে রাজি, প্রয়োজনে আল্লামা সাঈদীর মতো জীবন দিতে রাজি, সাইদার মুগ্ধের মতো রাজপথে বুক টান টান করে দাঁড়িয়ে জালেমের গুলি খেয়ে রাজপথে রক্ত ঝরিয়ে মরতে রাজি। কিন্তু আমার ভাইয়েরা, আমরা হকের বিপক্ষে থাকতে কখনো রাজি না। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার কলিজার টুকরা মুসলমানেরা, ভালো করে লক্ষ্য করেন, অত্যন্ত চমৎকার আলোচনা। আমার ভাইরা, আমি একটি হাদিস দিয়ে সূরা লাহাবের শানে নজুলটা বর্ণনা করে ফেলেছি। এখন যদি আপনাদের অনুমতি পাই, সূরা লাহাবের তাফসীরের ভিতরে ডাইরেক্ট ঢুকে যেতে চাই। আমার ভাইরা, কোরআন শোনার মতো আরেকটু এনার্জি আমাদের সবার শরীরের ভিতরে জোরে বলা লাগবে, আছে না না? আমার ভাইরা, চলুন ডাইরেক্ট কোরআনের তাফসীরের দিকে চলে যাই। কিচ্ছা কাহিনীর দিন শেষ, আল কোরআনের পার্লামেন্ট।